স্ত্রীকে কখনো মা বাপ, সন্তান সন্ততির সামনে কোনো ভুল ত্রুটি হলে শাসন করবেন না। একা নিয়ে বুকে জড়িয়ে ধরে তার সমস্ত নেক কাজের স্বীকৃতি দিয়ে তারপরে বলবা যে এরকম একটা বিষয় আমি দুঃখ পাই নাই, তবে আমি চাই যে এটা তুমি কারেকশন করে নাও এবং আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব। মাথায় হাত রেখে একটু দোয়া করে দেন। এর চাইতে বড় আর কোনো শাসন হয় না। কিন্তু আপনি যদি মাকে খুশি করতে গিয়ে মায়ের সামনে তাকে ধমক দেন, তার ব্যক্তিত্বের উপর আপনি তীর ছুড়েছেন, আঘাত দিয়েছেন, সে ফুঁসে উঠবে। সে বলবে, সব উজাড় করে তোমার এই সংসারে দিলাম, আজকে তুমিই না আমাকে এইভাবে বেইজ্জত করলে। সে মানুষ তো, তার মানবিক রিয়াকশন হবে। কাজ করব না আমরা কেউ। আমাদের জীবনের অংশ, আমাদের হাড়ের অংশ, আমাদের কলিজার অংশকে আমরা সেইভাবে সম্মান দিব ইনশাআল্লাহ। আমরা ভালোবাসবো, সে আমার স্ত্রী, আমরা শ্রদ্ধা করবো, সে আমার সন্তানের মা। স্ত্রী হিসাবে ভালোবাসা পাবে, মায়ের জাতি হিসাবে সে সম্মান পাবে। এই দুইটা ব্যালেন্স করে যদি আমরা চলি, ঘর হবে জান্নাতের টুকরা ইনশাআল্লাহ। সন্তানরা এখান থেকে শিখবে, তারাও ভবিষ্যৎ জিন্দেগিতে এইভাবেই গড়ে উঠবে। ধারা পরম্পরায়, বংশ পরম্পরায় এটা হবে আপনার জন্য সাদাকাতুল জারিয়া, আমলে জারিয়া। আমরা ইনশাল্লাহ খেয়াল রাখবো। এখন থেকে আর কোনো ভাইয়ের ব্যাপারে, কোনো বোনের কাছ থেকে কষ্টের কথা ইনশাল্লাহ অ্যাটলিস্ট কোনো রুকনের ব্যাপারে আমরা শুনতে চাই না। কারণ আপনি শপথ নেওয়া মানুষ, আপনি নাফসানিয়াতকে জবাই করেছেন, আপনাকে আল্লাহওয়ালা হতেই হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আপনার। আমার ভাই ও বোনেরা, এই ছোট্ট ছোট্ট কথা বলবেন যে কত রাজনৈতিক বক্তব্য, দিক নির্দেশনা পাবো, এখানে আশা করে আসছিলাম, এগুলা কি? আমির সাহেব এই খুচরা খুচরা কথা এগুলা কেন বলছেন আমাদেরকে? আমি এই খুচরা কথাগুলাকে আপনাদের জন্য যতটা জরুরি মনে করি, আমার নিজের নেক আমলের জন্য তার চেয়ে বেশি জরুরি মনে করি। এই যে এতগুলা হাজার মানুষকে, 4000-এর ঊর্ধ্বে ভাই বোনকে সাক্ষী রেখে যে কথাগুলা বললাম, আমার কথার সাক্ষী তো আপনারা হলেন, আর আমার কেরামান কাতিবিনও দুইজন হলো। আমি নিজে যদি এই কথাগুলোর উপরে আমল না করতে পারি, তাহলে আমার এই বক্তব্য হাসরের দিন আমাকে কুপাবে। আর যদি আমি চেষ্টা করি, আমার আল্লাহর সাহায্য পাই, তাহলে এই বক্তব্য হয়তোবা আপনাদের দুয়ার বরকতে হাসরের দিন আমার জন্য এহসানিয়াত আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসবে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই বক্তব্যের উপরে আমল করতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আর আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, আপনাদেরকেও যেন আল্লাহ তৌফিক দেন, আপনারা যেন সেই আমল করতে পারেন।